নাম দেওয়া হয়েছে অভিযান। 21-এর আগে নতুন জনসংযোগ কর্মসূচি তৃণমূলের। একই সঙ্গে বিধায়ক এবং প্রশাসনকে মাঠে নামার নির্দেশ মুখ্যমন্ত্রীর। শুনতে হবে মানুষের অভাব অভিযোগ, দ্রুত বের করতে হবে সমাধান।
দিদিকে বলো, বাংলার গর্ব মমতা কিংবা বাংলার যুবশক্তির পর এবার অভিযান। বিধানসভা ভোট আসছে, তাই দলীয় বিধায়কদের সক্রিয় হওয়ার নির্দেশ মুখ্যমন্ত্রীর। বলা হয়েছে বিধায়কদের মানুষের দরজায় গিয়ে অভাব অভিযোগের কথা শুনতে হবে, সঙ্গে থাকবেন বিডিও, এসডিও, পঞ্চায়েত প্রধানেরা। বিধায়কদের সঙ্গে গ্রামে গ্রামে যাওয়ার জন্য প্রশাসনিক আধিকারিকদের কাছেও পৌঁছে গেছে মুখ্যমন্ত্রীর নির্দেশ। প্রতি শনিবার সকালে চলবে জনসংযোগ। গ্রামীণ বিধানসভাগুলিতে দেওয়া হয়েছে বেশি নজর। প্রতি মাসে তৃণমূল বিধায়কদের শীর্ষ নেতৃত্বের কাছে রিপোর্ট দিতে হবে। এর আগে দলের নানা স্তরে জনপ্রতিনিধিদের মাঠে নামিয়েছেন তৃণমূল নেত্রী, কিন্তু এবার নেতাদের সঙ্গেই প্রশাসনকেও জুড়ে দিলেন তিনি, যা আগে হয়নি। লক্ষ্য হল বিধায়ককে সামনে রেখে সাধারণ মানুষের সঙ্গে প্রশাসনের যোগাযোগ তৈরি। সমস্যা শোনার পর যাতে সঙ্গে সঙ্গে সমাধান করা যায় সেজন্য মানুষের দরজায় একই সঙ্গে বিধায়ক ও প্রশাসনিক আধিকারিকদের দাঁড় করিয়ে দেওয়া।
যারা জনপ্রতিনিধি এবং প্রশাসক, তাদের জনসংযোগের মাধ্যমেই কিন্তু জিনিসটা যাতে সুরাহা হয়ে যায়, কাজটা যাতে হয় সবার আগে, সেই জায়গাটা তৃণমূল কংগ্রেস সবসময় নজর দিচ্ছে।
বাংলার গর্ব মমতা এই প্রোগ্রামে বলেছিল সারা গ্রামে গ্রামে যাবে, গেছেন কি? যান ওনারা, কিন্তু সঙ্গে যেন পুলিশ নিয়ে যান। পাবলিক কিন্তু খুব ক্ষেপে আছে।
মানুষের মধ্যে থাকাটাই আমাদের কাজ, শুধু শনিবার রোববার না। ক্ষমতার মধুভাণ্ডের কাছাকাছি থাকাটাই ওদের একমাত্র কাজ। ওরা সেটা থাকে বলে একাধিকবার ওদের মনে করে দিতে হয়, ও ভাই একটু গ্রামে যাও, লোককে একটু দেখাও তুমি আছো এখনো গ্রামের দিকে, দুটো ভোট পাওয়ার জন্য।
জনসংযোগে নীতিশ কুমার গ্রামে রাত্রিবাস করেছেন। সরকারের টাকা আম জনতার কাছে পৌঁছানোর আগে অধিকাংশই চুরি হয়ে যায় বলে মন্তব্য করেছিলেন রাজীব গান্ধী। রাইটার্স থেকে নয়, সরকার চলবে গ্রাম থেকে বলেছিলেন জ্যোতি বসু। 21-এর আগে গ্রামের ক্ষত সারাইয়ে নজর মমতারও। ব্যুরো রিপোর্ট, Zee 24 ghanta.
আমাদের সঙ্গে রয়েছেন তনুজা চক্রবর্তী, রয়েছেন দেবাংশু ভট্টাচার্য এবং যোগ দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। আমি প্রথমে তনুজাদির কাছেই আসবো। তনুজাদি, এবার শুধুমাত্র জনপ্রতিনিধি নয়, তার সঙ্গে প্রশাসনিক আধিকারিক, তাদের একযোগে মানুষের দোরগোড়ায় পৌঁছে যাওয়া, তার দরজায় পৌঁছে যাওয়ার যে নির্দেশ মুখ্যমন্ত্রীর, আপনার কি মনে হয় না যে ভোটের আগে একটা মাস্টার স্ট্রোক?
দেখুন, তৃণমূলের এখন পরিস্থিতি যা হয়েছে, নেতাদের এখন শুধু লিস্ট তৈরি হচ্ছে, কে লিফটে করে উঠেছে আর কে সিঁড়ি দিয়ে উঠেছে। ওরা আগে সে লিস্ট তৈরি করুক। এই 10টা বছরে এরা মনেই করেনি যে মানুষের কাছে তাদের যাওয়া উচিত, মানুষের কিছু বক্তব্য আছে, মানুষের কিছু পাওনা আছে, কিছু মৌলিক অধিকার আছে যা তাদের দেওয়া উচিত ছিল।
কিন্তু প্রশ্ন হচ্ছে এখন যে এই যে এদের যে বিধায়ক, তারা কেউ বলছে 6 মাস কাটমানি খেও না, তারপরের 5 বছর শান্তিতে খেতে পারবে। আবার কেউ কেউ ওদের নেতা যদি কোনো বুথ সভাপতি বা কেউ ওদের বলতে চায় কথা, তারা আবার মাইক কেড়ে নিচ্ছে। তার মানে ওরা মানুষের কথা তো শুনবেনই না, ওদের সে মেন্টালিটি নেই যে এরা মানুষের কথা শুনে মানুষের কাজ করবে। এই যে পরিস্থিতি হয়েছে আজকে, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, শিল্প বলুন, সব কিছুতে পুরোপুরি ব্যর্থ একটা সরকার। আর প্রশাসনকে তৃণমূলের প্রচারে কাজে লাগানোটা, এটা যে কিভাবে সম্ভব এটা জনগণ বলবে।
কোথায় মনে হচ্ছে যে তৃণমূলের প্রচারে প্রশাসনকে কাজে লাগানো হচ্ছে?
এবং এটা কখনোই হ্যাঁ, এটা কিছুতেই না। আজকে বিডিও এসডিও এরা যাবে কি করে? এটা কি কখনো সম্ভব হতে পারে? কোনো সভ্য দেশের কোনো সভ্য রাজ্যে এরকম কোনো ঘটনা ঘটেছে যে প্রশাসনিক প্রধানরা তৃণমূল মানে একটা পার্টির সংযোজকের ভূমিকা পালন করছে? এটা একমাত্র আমাদের পশ্চিমবঙ্গেই সম্ভব। এরাই আবার বলে
গোটা বিষয়টা একটা নতুন অ্যাঙ্গেল আনলেন তনুজাদি দেবাংশু, যেখানে তনুজাদির অভিযোগ যে ভোট প্রচারে প্রশাসনকে কাজে লাগানো এটা কখনোই কাঙ্ক্ষিত নয়।
এটা,
অর্থাৎ এই গোটা উদ্যোগটা বা গোটা নির্দেশটা, সেটার মধ্যে একটা অন্য অভিসন্ধি, অভিপ্রায় দেখছেন তনুজা চক্রবর্তী।
আচ্ছা, আমি প্রথম কথা বলতে চাই আপনাদের কথা অনুযায়ী, যদিও এই প্রচার সম্পর্কে আমি এখনো বা আমার দলের কেউ এখনো কিছু জানে না, আমি প্রচার সম্পর্কে তনুজাদি যেটা বললেন আমি জানতে চাইছি, এখানে বিধায়ক যদি যান, এখানে বিধায়করা যাচ্ছেন না তৃণমূলের ব্লক সভাপতিরা যাচ্ছেন? বিধায়কদের সাথে তো বিডিও, এসডিও, পুলিশ প্রশাসন সবাইকে নিয়ে বিধায়করা কাজ করেন। দিলীপবাবু খড়গপুরে তাই করতেন, দিলীপবাবু বিধায়কদের নিয়ে কাজ করতেন না, বা সুজনবাবু যাদবপুরে কাজ করেন না, তিনি তো নির্বাচিত বিধায়ক, এটা তৃণমূলের প্রতিনিধি নয়। আর তারা যেখানে যান না কেন সেখানে কি কোথাও তৃণমূলের পতাকা?
আরে উনি একা যেতে ভয় পাচ্ছেন কেন? পুলিশ নিয়ে যেতে হবে, ভয় পাচ্ছেন মানুষ, জনগণ।
দিদি আবার আপনি মাঝখানে ঢুকছেন, দেখুন কি অদ্ভুত ব্যাপার।
না না, আপনি অদ্ভুত কথা বলছেন।
তাহলে ভাবুন কে কার মাইক কেড়ে নিচ্ছে, কে কাকে বলতে দিতে চাইছে না।
জনগণকে উত্তর দিতে পারবে না এরা, এরা মানুষের জন্য কিছু করেনি।
দেখুন বাংলার মানুষ কিন্তু এখন লাইভ 24 ঘন্টা এক্সক্লুসিভ দেখে নিল যে বিজেপি গোটা দেশে শুধু মানুষের মুখ বন্ধ করছে না, টেলিভিশন চ্যানেলেও বিরোধীর মুখ বন্ধ করে দিচ্ছে।
আজকে চাল চুরি, ত্রিপল চুরি থেকে যে পরিস্থিতি করেছে বিধায়করা, আজকে কখনো করতে পারবেন না আপনারা।
আমি বলতে চাইছি তৃণমূল কংগ্রেস নিয়মিত ভিত্তিতে সাধারণ মানুষের সাথে যোগাযোগ রাখে।
যাবে কি করে বিধায়ক? জনগণ নেবে না এদের।
মৌপিয়াদি, আপনাদের মনে থাকবে 11 সালে ক্ষমতায় আসার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়,
সুজন চক্রবর্তী কটাক্ষ করছেন দেবাংশু যে ক্ষমতার মধুভাণ্ডের কাছাকাছি ঘোরাটা নাকি আপনাদের দলের নেতারা তাদের একটা আদত হয়ে গেছে।
না দেখুন দিদি,
দিলীপ ঘোষ তিনি বলছেন পুলিশ নিয়ে যেতে হবে, না হলে কিন্তু বিপদ রয়েছে।
আমি দুজনেরই উত্তর দিই।
কটাক্ষগুলো অত্যন্ত তীক্ষ্ণ।
না, আমি দুজনেরই উত্তর দিই। প্রথম কথা সুজন বাবুদের বলি, এতটাই তারা ক্ষমতার মধুভাণ্ডের বাইরে শুধু ঘোরেননি, ভেতরে একদম চুবে চান করেছিলেন, সেই কারণে আজকে 7%-এ নেমে গেছেন এবং আজকেও নন্দীগ্রামে তাদের 21 জন নেতা যোগ দিয়ে দিল আর কি। আর বাকি রইল দিলীপবাবুর কথা, আমি দিলীপবাবুর কথার খুব একটা গুরুত্ব দিয়ে এখানে উত্তর দিতে চাইছি না, কারণ দিলীপবাবু পুলিশ নিয়ে যাওয়ার কথা এই কারণেই বলেন, কারণ তার মাথায় সবসময় দার্জিলিংয়ের স্মৃতি ঘোরে, কাথির স্মৃতি ঘোরে, কারণ তিনি তো রোজ উল্টোপাল্টা কথা বলছেন, একে মারবো, ওকে পুঁতে দেবো, ওকে অনাথ করে দেবো, ওকে শ্মশানে পাঠিয়ে দেবো।
কিন্তু আপনাদের যে বিধায়করা চাল চুরি, ত্রিপল চুরি আর গাছ চুরি করলো, তারা গিয়ে কি করবে?
তাই আমি তার কথাটা বাদ দিয়ে আমি এই মুহূর্তে আমার খারাপ লাগে দেখে যে তনুজাদিদের মতো সজ্জন ব্যক্তিদের দিলীপবাবুর মতো ব্যক্তিকে ডিফেন্ড করতে হয়, তার কথাগুলোকে ডিফেন্ড করতে হয়।
তারা কি করবে? না না, আপনি এত বড় দুষ, আপনি এই ধরনের কথা অশিক্ষিতর মতন বলবেন না।
যাই হোক, আমি আমার বক্তব্যটা যেটা বলতে চাইছি, তৃণমূল কংগ্রেস নিয়মিত মানুষের সাথে যোগাযোগ রাখে, তৃণমূল কংগ্রেসের বিধায়করা যোগাযোগ রাখে এবং মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে ক্ষমতায় আসার পর থেকে তার প্রশাসনকে নিয়ে গ্রামে পৌঁছে গিয়েছেন।
এই ধরনের কথা একটা পলিটিক্যাল বিতর্কে এসে ধরনের মানসিকতা নিয়ে কথা বলবেন না। আপনাকে আমি রিকোয়েস্ট করলাম ভবিষ্যতে।
এর আগে পশ্চিমবঙ্গের ইতিহাসে কখনো হয়নি যেখানে ব্লক লেভেল থেকে প্রশাসনিক মিটিং হয়েছে।
আসবো আমি দেবাংশু তনুজাদি দুজনের কাছে আসবো।
দিদি আপনারা দেখেছেন।
আমি একটু বিশ্বনাথ বাবুর কাছে যাই। বিশ্বনাথ বাবু, আপনার মনে হয় কোনটা? যদি দুটো থিওরি আমরা ধরে নিই যে একদিকে হচ্ছে এটা একটা মাস্টার স্ট্রোক, যাতে প্রশাসন এবং জনপ্রতিনিধির মধ্যে কোনো সমন্বয়ের অভাব না থাকে, তাই আরো যূথবদ্ধভাবে মানুষের কাছে পৌঁছানো, তাদের দাবি দাওয়াগুলো শোনা, তাদের সমস্যাগুলো সেগুলো ফেস করা এবং সেগুলোকে অ্যাড্রেস করার জন্য একটা লক্ষ্যে একটা মাস্টার স্ট্রোক, নাকি যেটা বিজেপি বা বিরোধী দলগুলো যেটা অভিযোগ করছে যে এমন পরিস্থিতি হয়েছে যে জনপ্রতিনিধিদের গ্রহণযোগ্যতাই চলে গেছে, সেখানে প্রশাসনকে দিয়ে কার্যত সেই জায়গাটাকে কোথাও একটা সেতু বন্ধনের চেষ্টা, আপনার কোনটা মনে হয়?
দেখো, আমার কোনোটাই মনে হয় না। আমি যেটা প্রথম বলি যে ভারতের সংবিধানের 243 নম্বর ধারাতে গ্রাম সভা গ্রাম সংসদের কথা বলা আছে। যে গ্রাম সভা হলো, গ্রাম সংসদ হলো একটা অঞ্চলের মানুষ সেখানে উপস্থিত থাকবে, জনপ্রতিনিধিরা সেখানে বক্তব্য রাখবেন, পরিকল্পনা হবে। গ্রাম সভা বছরে একবার হওয়ার কথা, সেটা সমগ্র পঞ্চায়েত এলাকা জুড়ে। গ্রাম সভা গ্রাম সংসদ যদি সত্যি নিয়মিত মিটিং হতো, যদি ওয়ার্ড সভার নিয়মিত মিটিং হতো, তাহলে হয়তো এই জনসংযোগটা লাগতোই না। আসলে গত কয়েকটা বছর যদি তুমি দেখো, পঞ্চায়েত ব্যবস্থা থেকে মানুষের অংশগ্রহণের যে মঞ্চ গ্রাম সভা এবং গ্রাম সংসদ, তুমি সিঙ্গুরের লোক, তুমি জানো, সেগুলো আর এখন পশ্চিমবাংলাতে হয় না। ফলে জনসংযোগ আলাদাভাবে কৃত্রিমভাবে করতে হচ্ছে, এটা এক। দ্বিতীয়, পলিটিক্যাল স্ট্রোক হিসাবে এটা গুরুত্বপূর্ণ। আমি তোমার সাথে একমত যে এই মুহূর্তে তৃণমূলের একাধিক বিধায়ক নানা রকম ভাবনায় আছে, তারা কেউ চলে যাবে বলেন, কেউ অসন্তুষ্টের কথা বলেন। ফলে এই বিধায়কদেরকে এনগেজ করা, to engage the MLA who are dissent, ফলে যারা মানে ভিন্ন ভাবনা ভাবছে, যারা অন্যরকম ভাবনা ভাবছে, তাদেরকে যদি তুমি সরকারি একটা প্রোগ্রামের মধ্যে যুক্ত করে দিতে পারো, ডেফিনেটলি তৃণমূল কংগ্রেসের সংগঠনের জায়গা থেকে খুব গুরুত্বপূর্ণ সেটা।
তো এই কথা যখন বিশ্বনাথবাবু বলছেন তখন এটাও তো মাথায় রাখতে হবে যে গত কয়েক বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এন্টায়ার সচিবালয়টাকে নিয়ে একদম মানুষের কাছে কাছে জেলায় জেলায় পৌঁছে গেছেন, সেটাও তো একটা ঘটনা।
বেনিফিশিয়ারির কাছে গেছে মৌপিয়া, কিন্তু গ্রাম সভা গ্রাম সংসদ আমার মনে হয় তুমি যে অঞ্চলে জয়রাম মানে যেখানে তোমার বাড়ি, তুমি নিশ্চয়ই জানো যে পাড়ার লোকরা কিভাবে অংশগ্রহণ করে এবং গ্রাম সভার কিভাবে মিটিং হয়, সেখানে মানুষ তাদের সুখ সুবিধে অসুবিধে জনপ্রতিনিধিদের বলে, সেই মানুষের অংশগ্রহণের যে প্রক্রিয়াটা সেটাই উঠে গেছে গত 10 বছরে। তার ফলেই আজকে নতুন করে কৃত্রিম ভাবে তোমাকে জনসংযোগ করতে হচ্ছে। তারপরেও আমি বলবো যে পলিটিক্যাল কৌশল হিসাবে এটা গুরুত্বপূর্ণ।
কৃত্রিম জনসংযোগ, এই শব্দবন্ধটা ব্যবহার করছেন বিশ্বনাথ চক্রবর্তী। দেবাংশু, কৃত্রিম জনসংযোগ।
না, প্রথম কথা আমি বলি, 2011 সালের পর 2015 সাল যখন প্রায় 2000 বিধানসভা নির্বাচনের দ্বিতীয় বিধানসভা নির্বাচনের আগে তখনও আমাদের ওপর এই অভিযোগ উঠেছিল যে জনসংযোগে কোথাও তৃণমূলের ঘাটতি রয়েছে, তাই জোট বোধহয় বিরাটভাবে ক্ষমতায় দখল করবে। কিন্তু আমরা ফলাফলে দেখেছিলাম তৃণমূল কংগ্রেস 211 আসন নিয়ে ক্ষমতায় এসেছিল এবং সিপিএম কংগ্রেসের গতবারের মিলিত আসন সংখ্যা থেকেও তারা কমে গিয়েছিল। তৃণমূল কংগ্রেস কিন্তু তৃণমূল স্তর থেকে তৈরি হওয়া একটা দল। আর এই যে তনুজাদি লিফটটা সিঁড়ির কথা বললেন না, হতেও পারে তিনি যার কথাকে কোট করছেন তিনি বিজেপিকে উদ্দেশ্য করে এটা বলেছেন যে তৃণমূল কংগ্রেস সিঁড়ি বেয়ে ওঠা একটা রাজনৈতিক দল, বিজেপির মতো অন্যের ভোট সঙ্গে করে নিয়ে বগলদাবা করে নিয়ে লোকাল কমিটি জোনাল কমিটিকে কিনে নিয়ে প্যারাশুটে বা লিফটে ওঠা রাজনৈতিক দল নয়। আমরা সেটাই বলতে চাইছি, তৃণমূল কংগ্রেস যেহেতু গ্রাসরুট থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল, মানুষের সাথে তার সম্পর্ক থাকে, পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে হোক, লোকসভার সাংসদের সাথে বলুন বা বিধায়কের সাথে বলুন, প্রত্যেকের সেক্টরটা আলাদা, তাই প্রত্যেকের সেক্টরে আলাদা করে প্রয়োজনীয়তা রয়েছে।
মানে আমি একটা তথ্য দিচ্ছি,
শুধু যদি পঞ্চায়েত মাধ্যম দিয়েই সবটা হয়ে যেত তাহলে বিধায়কের প্রয়োজন পড়তো না। বিধায়কের নির্দিষ্ট কিছু কাজ আছে বলেই বিধায়ককে আলাদা করে মানুষের সামনে যেতে হবে।
গত 3-4 বছরে গ্রাম সভা গ্রাম সংসদের মিটিং কার্যত হয়নি।
আর আপনি দেখেছেন, বিশ্বনাথ দাও এটা জানেন, মৌপিয়া দিও আপনিও জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার এই কথাটা বলে এসছেন যে
আমি একটা তথ্য দিচ্ছি, গ্রাম সভা গ্রাম সংসদের মিটিং গত কয়েক বছর ধরে হয়নি।
দেবাংশু, বিশ্বনাথ
বিধায়ক
এবং ওয়ার্ড
বাবু তার অভিযোগ হচ্ছে যে গত কয়েক বছরে গ্রাম সভা গ্রাম সংসদের মিটিং হয়নি প্রায়।
না না না, বহু দেখুন কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হয়তো বিশ্বনাথ বাবুর থাকতে পারে অভিযোগ, সেটা আমি বিশ্বনাথ বাবুকে বলবো অবশ্যই আমাদের সাজেশন দিতে, আমরা সেটা দেখবো। কিন্তু অ্যাজ হোল আমি বলতে পারি বহুত যেমনভাবে চলছিল সেভাবেই চলে এবং
না মৌপ্রিয়া, আমার মনে হয় আমি একটু জাস্ট ধরিয়ে দিই, আমি
হ্যাঁ,
যথেষ্ট এফেক্টিভভাবে
একটা বিষয় একটু ধরিয়ে দিই।
এক সেকেন্ড আসবো
হয় এবং মানুষ তার অভাব
মহুয়া মিত্র,
দেবাংশু, এক এক করে। তনুজাদি কিছু বলছেন।
অভিযোগ জানানোর সুযোগ পান।
তনুজাদি,
হ্যাঁ মহুয়া মৈত্র কিন্তু নিজে একজন সাংসদ, উনি ওনার কৃষ্ণনগরের পঞ্চায়েত সম্পর্কে কি বলেছিলেন এবং সেটা সত্য কিনা আমি দেবাংশুর কাছে একটু জানতে চাইছি।
না না, এইটাই তো তৃণমূল কংগ্রেস। আবার আমি তো আপনাকে এটাই বলছি যে একটা সাংসদ পর্যন্ত তার বুথ লেভেলের গ্রামের কথাটা পর্যন্ত বলতে পারেন, এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করার সুবিধা।
অর্থাৎ পঞ্চায়েতে ঠিকঠাক টাকা বিলি হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
কিন্তু আপনাদের দিদি, আমি যদি নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করি, নরেন্দ্র মোদীর সামনে টেলিপ্রম্পটার লাগে, টেলিপ্রম্পটার লাগে নরেন্দ্র মোদীর সামনে, স্ক্রিপ্ট অনুযায়ী তিনি দেখে বলেন।
এইটাই আপনি বলুন, স্বীকার করুন যে আপনাদের পঞ্চায়েত লেভেলে কোনো কাজ করছেন না আপনারা, টাকাগুলো কাটমানি হয়ে বেরিয়ে যাচ্ছে, কাটমানি হয়ে পুরো উপরতলা অবধি আপনাদের চলে যাচ্ছে।
আমাদের নেত্রীরও সেটা লাগে না, আমাদের সাংসদদেরও লাগে না, আমাদের বিধায়কদেরও লাগে না। এটাই তৃণমূলের সাথে বিজেপির পার্থক্য, আর এটাকেই বলা হয় সিরিজ।
আমি তনুজাদির কাছে যাব। তনুজাদি, কিন্তু একটা সরকার, সে সরকার যদি উদ্যোগ নেয় যে সাধারণ মানুষ তাদের যে দাবি দাওয়াগুলো, তাদের যে পাওয়া না পাওয়াগুলো, তাদের সমস্ত কিছু সেগুলো অ্যাড্রেস করার জন্য জনপ্রতিনিধিরা তারা যাবেন এবং আরও বেশি করে সমন্বয় সাধন করতে প্রশাসনকেও একযোগে পাঠানো হবে, তার মধ্যে সমস্যা কোথায়? নাকি শুধুমাত্র রাজনীতির কারণেই এই সমস্ত রাজনৈতিক অভিযোগ তুলছেন?
না না, দেখুন, বিধায়ক যাবেন, সবসময় মানুষের পাশে থাকবেন, এটা খুব স্বাভাবিক বিষয় ছিল, কিন্তু আমরা পাইনি তাদের, আমরা তাদের দেখতে পাই না। আমরা আমফানের সময় শুনলাম বিধায়করা চুরি করে নিয়েছেন। আমি একদম মানে নাম ধরেই বলছি, বিধায়করাই ছোট বড় মেজ নেতা নয় ত্রিপল চুরি করেছেন, নয় চাল চুরি করেছেন, নানান প্রমাণ।
যদি তাও হয় তনুজাদি, যদি সেটাকেও কোথাও মেকআপ করার চেষ্টা হয়,
দেখুন না, বিগত 5 বছরে মৌপিয়া আমি একটা কথা বলি, বিগত না না মেকআপ করবেন উনি, মেকআপ করার জায়গা কোথায়? বিগত 5 বছরে পশ্চিমবঙ্গ মানুষ, পশ্চিমবঙ্গের বাসী কি পেয়েছি বলুন তো তৃণমূল সরকারের কাছ থেকে?
কি পেয়েছে দেবাংশু?
মাত্র 20 টাকার একটা পাউচ প্যাক মহুয়া এসেন্স যুক্ত, এছাড়া কি দিয়েছেন পশ্চিমবঙ্গে?
বাপরে বাপ। না না, আমি দিদিকে একটা, আমি তনুজাদিকে একটা কথা বলি, উনি বলছেন যে আমরা বিধায়কদের দেখতে পাই না।
আমার খুব দুঃখ হয় দেবাংশুর জন্য, আমার দেবাংশু প্লিজ প্লিজ এক সেকেন্ড, আমার
এখন তনুজাদি এবং বিজেপির নেতা নেত্রীরা যদি তৃণমূলের বিধায়কদের
দেবাংশু এক সেকেন্ড, দেবাংশু
দেবাংশুর জন্য, 2
এত দেখতে চান তাহলে
কিছু বলতে চান তনুজাদি তোমাকেই।
2 সেকেন্ড, আমার দেবাংশুর জন্য খুব দুঃখ হয় জানেন, এই যে শিক্ষিত যুবক, এই ভবিষ্যৎ প্রজন্ম, এরা এমন বহিরাগত শিক্ষিত, বহিরাগত একজন শিক্ষকের কাছে ওনার তৃণমূলের নেত্রী যে বহিরাগত শিক্ষকের শিক্ষায় শিক্ষিত হয়ে দেবাংশুদের তুলছেন।
দিদি আমার আপনার জন্য দুঃখ হয়, আপনাকে হাতরাসের ঘটনার অপরাধীদের সপক্ষে বক্তব্য রাখতে হচ্ছে, এটা বুকে বড় যন্ত্রণা দেয় গো দিদি, তুমি বুঝবে না, তোমাকে আমি বলছি। এভাবে আপনি কি করে তাদের পাশে দাঁড়াচ্ছেন? এবং দিলীপ ঘোষের মতো মানুষকে ডিফেন্ড করতে হচ্ছে, যিনি বলেন মেরে দেবো, কেটে দেবো, পুঁতে দেবো, আপনারই তো সন্তানদের তিনি বলছেন।
আমি এটা দেবাংশুকে বলবো, অচিরেই এই ভুল ভেঙে উনি বেরিয়ে আসুন, নইলে আগামী দিন ভীষণভাবে কিন্তু এই পাউচ প্যাকের ইয়েতে যেন উনি না পড়ে যান।
হয়তো দিলীপবাবু আমাকে অভিযোগ করছেন, আপনাদের নেতারা বলছেন থানা জ্বালিয়ে দেবো। আচ্ছা, আপনার মতো মানুষ যারা ধরুন সংসার করেন, আমার মায়ের মতো আপনি পুরো, আপনি কি করে মেনে নিতে পারছেন?
আমি মানে ভবিষ্যৎ প্রজন্মের কাছে, দেবাংশুর কাছে, হ্যাঁ নিশ্চয়ই আমি সন্তানের কাছে বলছি, ওই পাউচ প্যাকের ইয়েতে পড়ে
আমি জানি আপনার রাত্রিবেলা কষ্ট হয়, ভেবে ঘুমাতে যান, তারপরে
আমি
যেও না ভাই।
সকালবেলা ভাবেন বিজেপি দলটা আর করবো না, কিন্তু তারপরেও করেন।
যেটা বুঝতে পারছি যে তনুজাদির কষ্ট, তনুজাদির দুঃখ হয় দেবাংশুর জন্য এবং
আমি
হ্যাঁ, এই পাউচ প্যাকের ইয়েতে পড়ে যাচ্ছে না, এই পাউচ প্যাকের ঘেরাটোপে পড়ে যাচ্ছে এই ভবিষ্যৎ প্রজন্ম, পাউচ
দেবাংশুর কষ্ট হয় তনুজাদির জন্য। মানে বিশ্বনাথ দা আসছেন, বিশ্বনাথ দা,
না, আমি দুটো
ক্রাক্স অফ the
প্যাকের ঘেরাটোপে পড়ে
কথা বলতে চাই।
matter.
যাচ্ছে 20 টাকায়, অনলি 20 টাকা।
মৌপিয়া, আমি যতটুকু খোঁজ খবর রাখি, আগামী
না দিদি, বিজেপি নেতাদের কি 20 টাকায় ওটা খুব দরকার?
জানুয়ারি মাসের মধ্যে নির্বাচনের ঘন্টা কিন্তু বেজে যাবে। তাহলে কার্যত যদি মানে শনিবার রোববার হয়, তাহলে কয়েকটা মাত্র সপ্তাহ, মানে এমন না যে জনসংযোগটা দীর্ঘদিন চালাতে পারবে, কারণ তুমি জানো যে নির্বাচনে আচরণবিধি চালু হয়ে গেলে কোনো জনপ্রতিনিধির সাথে যাওয়ার সুযোগ থাকবে না এই বিডিওদের। ফলে ইলেকশন কমিশন থেকে যতটুকু আমার কাছে খবর, জানুয়ারি মাসের মধ্যে আদর্শ আচরণবিধি চালু হয়ে যেতে পারে। ফলে এই কর্মসূচি খুব অল্প সময়ের জন্য। এক। দ্বিতীয় যে বিষয়টা, সেটা দেখো, আমরা পশ্চিমবাংলার রাজনীতিতে এত কৌশল দেখে অভ্যস্ত ছিলাম না তুমি আমি। ফলে এখানে যেটা হচ্ছে, প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেস প্রশান্ত কিশোরের দ্বারা কৌশল একটা আসছে, তাতে কর্মসূচি হচ্ছে, কখনো দিদিকে বলো, কখনো বাংলার গর্ব মমতা, কখনো এই ধরনের কর্মসূচি, আবার বিজেপি আবার কাউন্টার স্ট্র্যাটেজি তৈরি করছে। ফলে স্ট্র্যাটেজি কাউন্টার স্ট্র্যাটেজিতে যে নির্বাচনী লড়াই, আমি বলছি 21-এর মতন লড়াই,
তা আমার খুব নির্দিষ্ট প্রশ্ন বিশ্বনাথ দা, একদম শেষের দিকে আমরা চলে এসেছি, যে স্ট্র্যাটেজি কাউন্টার স্ট্র্যাটেজি যাই হোক, সেটা যদি ফাইনালি সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছয়, সেটা যে পক্ষেরই হোক না কেন, যদি সেটা একদম রাজনীতির কারণেও হয়, ভোটের কারণেও হয়, তাহলে সেটা তো সাধুবাদযোগ্য।
আমি সেটাই বলছি যে খুব সময় যদি বেশি পেত, মানে এই কর্মসূচিটা যদি আগামী কয়েকটা মাস আগে নিত, তাহলে ডেফিনেটলি মানুষ উপকৃত হতো। কিন্তু সপ্তাহে একদিন বা দুদিনে তুমি হার্ডলি 5-6 সপ্তাহ পাবে, তার বেশি পাবে না।
খুব সংক্ষেপে আমি দেবাংশু আর তনুজাদির একদম শেষ কালে একদম রেসপন্স নিয়ে নেবো।
দিদি দিদি একটা আমি যদি জাস্ট একটা লাইন বলি, একটা লাইন হচ্ছে তৃণমূলের যে কটা কর্মসূচির কথা আপনি বলছেন, দিদিকে বলো, বাংলার গর্ব মমতা, বা আপনি যুব শক্তির কথা বলুন, প্রত্যেকটা আপনি যদি বিশ্লেষণ করেন মানুষের পাশে দাঁড়ানোর।
দেবাংশু,
আর বিজেপি কি করেছে, আমফানের ঝড় যখন হচ্ছে তখন মানুষকে ফোন করে করে কল গেছে, আপনি যদি মমতা ব্যানার্জিকে হারাতে চান এক টিপুন, যদি জেতাতে না চান তাহলে দুই টিপুন, মানে
তনুজাদি,
না না, ওটা দিদিকে বলোই ছিল, ওটা দিদিকে বলতে ছিল।
দুটোতেই টিপুন। অর্থাৎ বিজেপি রাজনৈতিকভাবে তৃণমূলকে হারানোর জন্য কর্মসূচি নিয়েছে, আর তৃণমূল কংগ্রেস কর্মসূচি নিয়েছে মানুষের পাশে দাঁড়াতে।
ওই ফোন নাম্বারের সিস্টেম আমাদের নেই, আমরা মানুষের পাশে থেকে কাজ করেছি, লক্ষ লক্ষ মানুষকে তাদের খাদ্য পৌঁছে দিয়েছি, কেন্দ্রীয় সরকারের সমস্ত উপজীব্য যা কিছু প্রকল্পের দ্বারা মানুষ পেয়ে গেছে, প্রান্তিক মানুষ।
তাহলে মানুষই বিবেচনা করবে মানুষের পাশে দাঁড়ানোর লোক কারা। মানুষ একও টিপবে না, মানুষ দুইও টিপবে না, ইভিএম মেশিনে জোড়া ফুলের বোতামটা টিপবে, আর জোড়া ফুলের বোতামটা
তৃণমূলের
আমাদের সময় একদম
টিপে
কোনো কিছুতে কাজ হবে
শেষ, অর্থাৎ
বিজেপিকে বাংলা থেকে।
না।
যে মানুষের কাছে পৌঁছানোর জন্য বিধায়ক এবং প্রশাসনকে একযোগে পৌঁছানোর নির্দেশ, সত্যি সত্যি এটা সাধারণ মানুষের কাছে মানুষের প্রয়োজনগুলো অ্যাড্রেস করার জন্য, সেই লক্ষ্যে নাকি ভোটের কথা মাথায় রেখে, এই নিয়ে রাজনৈতিক তরজা চলবেই, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটাই দেখার যে এতে সাধারণ মানুষ সত্যি সত্যি উপকৃত হচ্ছেন কি না। আপাতত Cross Fire এখানেই শেষ করছি। Cross Fire নিয়ে আবারও ফিরবো সোমবার ঠিক রাত 8টায়। দেখতে থাকুন Zee 24 ghanta।